যেদিন পার্লারে কাজ থাকে সেদিন আর সারাদিন কোনো ভিডিও করার সময়ও হয় না আর ইচ্ছাও হয় না, খুবই তাড়াহুড়োই থাকি। সেই কারণে দেখুন আজকেও একদম সন্ধ্যাবেলা কাজ কমপ্লিট করে নিয়ে একটা ভিডিও দেখাচ্ছি আর কি, যে সারাদিন আমি কি করলাম। সারাদিন এই চুলের হাইলাইটস আর স্মুথনিং ছিল সেগুলোই আর কি কমপ্লিট করেছি। রাতে আছে হলো আমাদের ওখানে যে কালী পুজো হলো তার প্রোগ্রাম, মানে তোমার বিচিত্র অনুষ্ঠান আর কি যেরকম বলে। তো একদম সরাসরি রেডি হয়ে চলে এসেছি ফাংশনের ওখানে। সবেমাত্র এখন সব রেডি হচ্ছে, শুরু হচ্ছে। আমরা সবাই একটু সাজুগুজু করে চেয়ার নিয়ে বসেছি। আর এই যে আমার দুই ননদ, ননদকে তো আর বলা যাবে না, ওটা হলো আমার এই ননদকে বলেছি আমার বাড়ির পাশের ননদ, তাই আমার ননদ রেগে গেছে, বলছে বাড়ির পাশের ননদ কেন, নিজের ননদ বলা যায় না। তা আমি এখনই আমার ভিডিওতে বলে দিচ্ছি সরি ননদ, খুব ভুল হয়ে গেছে। তো এখন বলছি হ্যাঁ তুমিও আমার সত্যি আর একটা ননদের মতনই, মানে নিজেরই ননদ। তো বাড়ির পাশের বাড়ির ননদ আর বলছি না, ঠিক আছে, আমি কথাটা উইথড্র করে নিলাম। তুমি যদি আমার ভিডিওটি দেখো তা আমি বললাম আমি কিন্তু কথা উইথড্র করে নিলাম, পাশের বাড়ির ননদ নয়, তুমি আমার আর একটা ননদ, ঠিক আছে। তো এদিকে একটা অনুষ্ঠান চলছিল আর কি, কিছু মানুষ এসেছিলেন, তারা একটু বসেছিলেন, তাদেরকে একটু সংবর্ধনা দিচ্ছিলেন। তো এসবে একটু মানে ওদিকে মেশিন সব রেডিও হচ্ছিলো আর এদিকে সংবর্ধনার কাজটাও চলছিল। তারপরে গিয়ে অনুষ্ঠানটা আর কি শুরু হবে। তো আমাদের এই কালী পুজো এই অনুষ্ঠানেও আমরা ভীষণ মজা করি, মানে আমাদের পাড়ার যত বউ আছে, মেয়েরা আছে, সবাই ভীষণ মজা করে আর কি এই রাতটা কাটায়। তো সেদিন অনুষ্ঠান মিটে গেছে, তখন আর পরে আর ভিডিও করার সময় হয়নি। তো একটা দাদা এসছে, এসে আমাকে দেখে বলছে কি হলো, নাচ হয়ে গেল? মানে আমি একটু নাচ করে টোরে বসে আছি ক্লান্ত, তো দাদাও একটু নাচ দেখিয়ে নিল। তা সাথে সাথে আমিও মানে হাসছি। তো তারপরে আর ভিডিও করা হয়নি। পরের দিন সকালে চলে এসেছি। পরের দিন সকালে বলতে কি, আমাদের একটা জামাই, মানে নতুন জামাই, আমার এক ননদের, মানে আমার জ্যাঠা শ্বশুরের মেয়ের নতুন বিয়ে হয়েছে জামাই, সেই জামাই আসবে, মানে জ্যাঠা শ্বশুরের মেয়ের মেয়ে আর কি, সে ননদের মেয়ে। তো সেই জামাইকে নিমন্ত্রণ করেছিলাম আজকে, তাই একটু রান্নাবান্না তোড়জোড় চলছে। তো আজকে নিয়ে এসেছে পাবদা মাছ, তারপরে নিয়ে এসেছে গলদা চিংড়ি, আর মানে আমার ননদের মেয়ে মিলি, ও ও হলো মটন খায় না, তো ওর জন্য চিকেন, এই যে এক কেজি চিকেন নিয়ে এসেছে। আর আমাদের নতুন জামাই যেহেতু মটন খায়, তাও মটন এনেছে। তো বেশি কিছু না, রান্না করব হলো ডাল করেছি, একটু বেগুন ভাজা, আলু ভাজা, আর এইখানে এই যে মটনও রান্না হয়ে গেল আমার। মানে বেশি বেশি আমি ভিডিও করার সময় আর কি পাইনি।
তো সেই কারণেই একটু একটু করে দেখাচ্ছি। তাও আমার মেয়ে এইটুকু করে দিয়েছে, মানে আমার হাতে খুবই কম সময় ছিল। ওদিকে ওরাও চলে এসেছে, তো ওদের এদেরকে গুছিয়ে টুছিয়ে দিতে হবে। আমার এই রান্না করতে করতে প্রায় দুটো বেজে গেছিলো। এবার ওরা দুটো নাগাদই এসেছে, তো ওদেরকে এবার গুছিয়েই দেবো। তো আমি তো আমার পরিচয় দিলামই না। নমস্কার বন্ধুরা, Ghorkanna mridula নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর আমার ভিডিওটি দেখে একটু লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। নতুন যারা বন্ধু আছেন তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এদিকে চলছে আড্ডা, ঘরে চলছে আড্ডা। এই যে আমার ননদের মেয়ে যে নতুন বিয়ে হয়েছে ওকে দেখালাম। আর এই ঘরে সব ছেলেরা আর কি বসে আছে, মানে নতুন জামাইকে নিয়ে। জামাইয়ের নাম বিক্রম, এই যে বসে আছে। এদিকে সোনার বাবাও বসে আছে, ছেলে মেয়েগুলো সব খেলা করছে। আর এদিকে আমি খাবার জোগাড়ে ব্যস্ত রয়েছি, মানে জামাই মেয়েকে একই একই জায়গায় খেতে দেবো, আমরা একটু পরে খাবো, ওদেরকে আগে খেতে দিয়ে সব গুছিয়ে নেবো। মানে আমার সামনেটা কিভাবে ছড়ানো রয়েছে দেখেছেন? প্রত্যেকটা রান্না তো আমি দেখা, তখন রান্না যা করেছি তখন আর দেখানোর সময় হয়নি, একবারে সাজিয়ে গুছিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো। রান্না করেছি পাবদা মাছের ঝাল, চিংড়ি মাছ করেছি একটু মশলা দিয়ে কষা কষা, মালাইকারি টাইপের। মালাইকারি বলতে নারকেলের দুধ দিতে হয়, নারকেলের দুধ আর পাইনি, নারকেলের দুধ ছাড়াই মালাইকারি করেছি আর কি। এই যে গলদা চিংড়ি নিয়ে এসেছিলো, তো ডাল করেছি, একটু আলু বেগুন ভেজেছি, চাটনি করেছি, পাঁপড় করেছি, এদিকে খাসির মাংস আর মুরগির মাংস, এই হলো আজকের মেনু ছিল। আর একটু চাল নিয়ে এসেছিলো, তোমার হলো ভেবেছিলাম একটু রাইস করব, তা রাইস আর মিলি পছন্দ করে না, সেই কারণে আর রাইসটা করলাম না। তো যে বাসমতি রাইস আর কি নিয়ে এসেছিলো সেই রাইসেরই ভাত করেছি। তা আমি বাটিতে বাটিতে গরম ভাত আর কি চাপা দিয়েছি যাতে ভাত ভাতটা একদম শক্ত হয়ে যায়, ওরকমই ঢাকা দিয়ে রেখে দিয়েছি দেখুন প্লেটে করে। আর আমার কাঁসার থালা ছিল, কাঁসার থালাতে দিয়ে দেবো, কিন্তু কাঁসার থালাতে এখন আর চলে না, ভালো ভালো প্লেট তোমার ইসে আছে, ডিনার সেট ছিল, সেই সেটগুলোই বার করেছিলাম। এই সেটটাতে তো খাওয়াই হয় না, সেটগুলো সব নতুনই রয়েছে। তো ভাবলাম আজকে জামাই মেয়েরা সবাই এসেছে, তো ওদেরকে একটু সাজিয়ে দিই। এদিকে দিদিকে বললাম একটু পাঁপড় ভেজে নিয়ে আসো, গরম গরম পাঁপড় ভাজা। তো মানে বলতে গেলে আমরা খুব অল্প বয়সে আর কি শাশুড়ি হয়ে গেছি, ননদের মেয়ে ননদের মেয়ে জামাই। তো তাদের সামনে যে জামাই সামনে যে নাইটি পরে রয়েছি, এটা মানে আমিও ইয়াং, জামাইও ইয়াং, মানে সব অল্প বয়স্ক বয়স্ক, তো নিজেরা নিজেদের মতনই আর কি কমফোর্টেবল জোনেই রয়েছি। যে জামাই থাকলে শাড়ি পরতে হবে সেই সব কিছু কিন্তু করিনি, অনেকে হয়তো খারাপ ভাবতে পারে, কিন্তু একদম মানে বাড়ির মধ্যে যেমনভাবে আমরা সবাই আছি তেমনই রয়েছি।
তো মোটামুটি আমাদের গোছানো কমপ্লিট হয়েছে। এবার বললাম যে মিলি আর বিক্রমকে এবার ডেকে নিয়ে এসো। সাথে মিলির ভাইও এসেছিলো, মানে আমার ননদের ছোটো একটা ছেলে আছে, সেই ছেলেটাকেও খাবার টাবার গুছিয়েই দেবো। তোদেরকে আগে একটু গুছিয়ে দিচ্ছি, তারপরে ওকে গুছিয়ে দেবো। মানে প্রথমবার আমাদের বাড়িতে আসলো, তো প্রথমবারেতে একটু আদর যত্ন করতেই হবে, তাই না? তো সেই কারণে ওদেরকে একটু গুছিয়ে টুছিয়ে দিচ্ছি। যেহেতু যখন বিয়ে হয় তখন ওকে ডেকে আর কি আইবুড়ো ভাত দেওয়া হয়নি, ভেবেছিলাম দুজনকে একসঙ্গে ডেকেই আর কি খাইয়ে দেবো। তো সেটাই একটা মনের একটা ইচ্ছা পূরণ আর কি হচ্ছে। তো বিক্রম মটন খেতে খুবই ভালোবাসে, আর মিলি মটন খেতে পারে না, সেই কারণে আবার দুজনের জন্য আলাদা আলাদা মাংস করেছি আর কি। তবে আমিও জানেন তো বিয়ের আগে মটন একদমই খেতাম না, তো বিয়ের পরে এখন শিখে গেছি, এখন আর কোনো অসুবিধা হয় না। তো চলুন খাবারগুলো আগে গুছিয়ে দিই। তো মোটামুটি আমার প্লেট সাজানো একদম কমপ্লিট, একদম শেষে রয়েছে দই আর মিষ্টি। তা দিদিকে বলছি ওদেরকে একটা প্লেটে দই মিষ্টিগুলো একদম গুছিয়ে দাও, প্লেটটা একদম থালার সামনে সব কিছুই সাজানো থাকবে, ওরা যেটা যেটা খাবে সেটা নিয়ে খাবে। কারণ এই একটা একটা করে মানে সামনের পর দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে দেবো, নতুন জামাই লজ্জাও পাবে। তা আমার খুব ইচ্ছা ছিল এইভাবে এক সুন্দর করে সব কিছু সাজিয়ে খেতে দেওয়ার, তো সেই কারণে ওদেরকে একদম সব পরিপাটি করে সাজিয়ে দিলাম। আর এই দেখুন ভাতের বাটিটা এখন তুললাম, মানে মাঝখানে ভাতের বাটিটা এরকম থাকলে না আমার খুব দেখতে খুব ভালো লাগে। তো আমি এটা শিখেছিলাম, আমার মামি প্রথম দেখেছিলাম, মানে আমার নিজের মামি আর কি, বড় মামি এরকম থালা সাজিয়ে আমার আইবুড়ো ভাতে আর কি দিয়েছিল। তো তখন থেকে আমি দেখেছি যে এরকম সুন্দর করে থালা সাজিয়ে দেওয়া হয়। হ্যাঁ, তো থালার প্লেটটা একটু পাল্টে দিলাম, মানে বেশি ভাতের থালাটা বিক্রমকে দেবো আর একটু কম ভাত মিলিয়ে, মানে দুটো বাটি একটু বড় একটা ছোট রেখেছি। এই যে দেখুন তো কীভাবে সুন্দর হয়েছে নাকি ভাতের মানে থালাটা সাজানো ঠিক আছে কি না। ভেবেছিলাম একটু বলেছিলাম মাছের মাথা নিয়ে আসতে, মানে মাছের মুড়োটা একটু জামাইয়ের পাতে দেওয়ার ইচ্ছা ছিল, তো মাছের মুড়ো আর আনেনি। আর যেহেতু আইবুড়ো ভাত না কোনো অনুষ্ঠান না, এমনিই নিমন্ত্রণ করে খাওয়ানো, সে পাঁচ রকম ভাজা খাওয়াতে হবে তেমন নয়, পাঁচ রকম করে তরকারি করে সব সাজিয়ে দিয়েছি, এই যথেষ্ট। তো ওরা দুজন খেতে বসে গেছে। আর ওই যে কর্নারে ওটা হলো মিলির ভাই, তো ও এসছে, ওকেও একটু সাজিয়ে গুছিয়ে দিলাম।
তো খাওয়া দাওয়ার পরে তারপরে আর আমরা খেয়েছি, ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলা গেছিলাম একটু বাজারে, মানে নতুন জামাই মেয়ে আসলে কি হয়, তাদেরকে তো একটু পোশাক আশাকও দিতে হয়। এদিকে ওরাও এসেছে, অনেক ফল, আমার শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসেছে। তা আমাদেরও তো একটা কর্তব্য আছে না, শুধু জামাই নিমন্ত্রণ করলে তো হবে না। তো বাজারে গিয়ে আমরা একটা শার্ট পছন্দ হলো আমার, অনেক শার্ট দেখার পরে তারপরে এই শার্টটা একটু পছন্দ হয়েছে। তা এই শার্টটা আর ওই যে একটা পিঙ্ক সাদা কালারের যে কুর্তিটা পাশে দেখা যাচ্ছে, ওই কুর্তি একটা কুর্তি নিয়েছি। যেহেতু এখন বাচ্চা অবশ মানে শাড়ি কুর্তি টুর্তি পরে, সেই কারণে আর শাড়ি দিলাম না। শাড়ি ও বলেছিল যে আমাদের বাড়ির তাঁতের শাড়ি একটা দিয়ে দাও, তো আমি বলছি বাড়ির শাড়ি তো ও অনেক পরবে, এখন একটু কলেজ যাওয়ার মানে পড়াশোনা যেহেতু করছে, একটু কলেজে যায়, একটু বাপের বাড়িতে অনেক দূর, মানে আমাদের এখান থেকে শ্বশুর বাড়িটা অনেক দূরে, শাড়ি পরে যাতায়াত করে না, কুর্তি পরে যাতায়াত করে, সেই কারণেই আমি বললাম যাক কুর্তি দিয়ে দিই। তারপরে বাজার করে পোশাক কিনে আর তারপরে এসছি আমরা একটু ফুচকা খেতে, মানে অনেক রিচ খাবার খাওয়া হয়ে গেছে। দিদি বললো চলো দশ টাকা করে ফুচকা খেয়ে যাই, তো দশ টাকা করে তো খাওয়া হয়নি, কুড়ি টাকা করেই খেয়ে নিয়েছি। তো ফুচকা খেলে কী হবে, হজমটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওর ভাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়েছিলাম শীতে পরার জন্য, ফুলাতা। তারপরে অনেকক্ষণ বাদে রাতে চলে এসেছি। এবার ওরা ওদেরকেও রাতে রাখ মানে থেকে যেতে বলেছিলাম। আমি বাড়ি গিয়ে রাতে রুটি করেছি, ওরা রুটি মাংস খেয়ে আর কি বেরিয়ে গেছে, আর আমরা এই যে খাওয়া দাওয়া করছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।